আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতুহ। Hello, what's up guys, it's me Abdul Alim. Welcome back to another video in Family Studio 2024. So today, আজকে আমরা মিরসরাই এবং বারিয়ারহাটের বর্তমান বন্যা পরিস্থিতি, অতিবৃষ্টির ফলে যে বন্যা পরিস্থিতি সৃষ্টি হয়েছে সে পরিস্থিতি সম্পর্কে জানব। তো চলুন জেনে আসা যাক। এখানে ফার্স্ট টাইম যখন আমরা ঢাকা চট্টগ্রাম হাইওয়ে দিয়ে আসছিলাম, তখন আমরা আরশিনগর ফিউচার পার্ক, আরশিনগর পার্ক যেটা অতি পরিচিত, ওখানে আসে দেখি এই অবস্থা। তো গাইজ দেখতে পাচ্ছেন অনেকে এখানে মাছ ধরছেন, এক পাশে দিয়ে গাড়ি যাচ্ছে যেখানে পানি কম, আর যেখানে পানি বেশি হাঁটু পরিমাণ সেখানে অনেকে এখানে জাল দিয়ে মাছ ধরছেন।
আর লাগতো না, শেষ।
এখানে দেখতে পাচ্ছিলেন, আমরা তো কয়েকটা ভিডিও দৃশ্য ধারণ করতে পারছি। এখানে কিন্তু আসলে অনেক পরিমাণ, প্রায় 50টার উপরে আমরা দেখেছি যে নৌকা যাচ্ছিল এই বন্যায় ক্ষতিগ্রস্ত বিপদগ্রস্ত মানুষদের উদ্ধারের জন্য। প্রায় অনেকগুলা নৌকা কিন্তু এখানে যাচ্ছিল আর কি ফেনীর দিকে।
ওদিকে দেখো, ওদিকে দেখো, ওদিকে দেখো।
তারপর আমরা আমাদের শেষ গন্তব্য ধুমঘাট ব্রিজ যেটা আছে বারিয়ারহাট, মিরসরাই আর ফেনীর যে মাঝামাঝি যে ব্রিজটা, ওখানে গিয়ে পৌঁছালাম। ওখানে সার্বিক পরিস্থিতি আপনারা দেখতে পাচ্ছেন।
তো যে ধুমঘাট ব্রিজের নিচে দিয়ে অতিরিক্ত পরিমাণ স্রোত সাথে যে পানি যাচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন, সেখানে যে কিনারা আছে সেখানে অনেকজনে দাঁড়িয়ে এখানে মাছ ধরছেন। আর দেখতে পাচ্ছেন বড় বড় যে নৌকাগুলো ছিল, নৌকাগুলো আছে, ওগুলা মোটা মোটা দড়ি দিয়ে বেঁধে রেখেছে যাতে স্রোতে ভেসে না যায়, সেটা দেখতে পাচ্ছেন আপনারা। তো এখানে অনেকগুলা মানুষ দাঁড়া দাঁড়া দেখছিল আর কি ব্রিজের উপর থেকে যে সবাই মাছ ধরতেছে।
ওই ব্রিজ দিয়ে মানে আরো বেশি যাচ্ছে মনে হয়। কি লড়ালো বাবা তো বড় নাই। জাল মারাতে এটা ওটা, জাল মারাতে এটা তো মারে কোথায়, চলে যায় কোথায়, ওইদিকে চলে যাচ্ছে জাল পুরো। এই যে ওনার এটা ওটা সাদা গেঞ্জি এটা। ও হয় নাই, হয় নাই, মারতে পারে নাই। মারার জন্য এক্সপার্ট লাগে।
ইজার কইতো
ইয়া মুতাওয়া, আইওয়া মাশাআল্লাহ মজবুত, মাশাআল্লাহ মারহাবা, একটা পেয়ে গেছে। সব পুকুরের মাছ এগুলো।
এটা দেখো, দেখো,
ওই দুইটা
এইটা এটা এই পাইছে, এই পাইছে,
আর ওই লোক তো খাইবে।
কোন দিন ভাঙ্গি করে আল্লাহ জানে।
এই দেখো না, এই ফালছে, এই পাইছে।
দেখা যান না তো এখানে।
ও বাবা, শেখ হাসিনার মতো।
ফেলে বাঁধে রেখেছে, নাহলে তখন বেরিয়ে যেত। হ্যাঁ বান্ধে
এটা যখন ছুটি দেয় কই যাবো?
চলে যাবে। মিনারের উপর দিকে বেশি উঠায়ও না, যখন লজ্জা পাচ্ছে।
আর এটা হচ্ছে যে ঢাকা থেকে চট্টগ্রাম কানেক্টিং যে রেলওয়েটা আছে ওই ব্রিজটা, ওটার নিচেও কিন্তু পানি।
এটা হচ্ছে ঢাকা চট্টগ্রাম মেইন রেলওয়ে, যেটার নিচে পুরোটা পানিতে তলিয়ে আছে।
সময়ের অভাবে আমরা ওখানে যেতে পারিনি, যেতে পারলে দেখাতাম। কিন্তু এটা বলে দিই যে ওখানে কিন্তু এই পরিমাণে পানি উঠেছে যে পরিমাণ পানি এখানে আপনারা দেখতে পাচ্ছেন।
আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি।
ওই যে ঘুরতেছে, ওই যে ওখানে ঘুরতেছে, ওই স্রোতগুলো বেশি স্রোত কোন ওইখান দিয়ে, ওই যে ওইখান দিয়ে মাঝখান দিয়ে।
আর এইসব পানি যে আপনারা দেখতে পাচ্ছেন, এই পানিগুলা কিন্তু যে পানিগুলো আসছে, হ্যাঁ, ওগুলো হচ্ছে যে আপনাদের বাংলাদেশের অনেক বড় একটি প্রজেক্ট যেটা আছে, মুহুরী প্রজেক্ট।
না, সামনে যাবো না, একই অবস্থা সামনে। এটাই আপনি গেছেন না ওই যে মুড়ি প্রজেক্টটা, নদীটা ওদিকে একটা নদী আছে না সামনে, ওখানে একটা নদী আছে না সামনে,
মুহুরী প্রজেক্ট হয়ে এটা যাবে। মুহুরী প্রজেক্টের কাছে একটা সাগর আছে, ওই সাগরে গিয়ে, বঙ্গোপসাগর, হ্যাঁ, বঙ্গোপসাগরে গিয়ে পানিগুলো পড়বে।
ওইটা তো পানি বেশি, ওইটা বেশি লালপুর, এটা তো বেশি তার। ওইটা কোথায়? ওটাও মুড়ি প্রজেক্ট গেছে।
আর এই পানিগুলো আসছে সুদূর ইন্ডিয়া থেকে।
একবারে ওইদিকে পশ্চিম দিকে দেখা।
পানি দিয়ে চালাবেন? আস্তে আস্তে। পানি।
তো এতটুকুই ছিল আমাদের আজকের এই ভিডিও।
এই আব্বু আস্তে। এ পুরো বেরিয়ে গেছি।
আপনাদের কাছে একটাই আশা করি, যারা বন্যায় কবলিত রয়েছেন তাদের জন্য আপনারা দোয়া করবেন।
এই
যদি আপনাদের সামর্থ্য থাকে, সামর্থ্য মতো আপনারা যদি পারেন তাদেরকে একটু হেল্প করার চেষ্টা করিয়েন, তাদেরকে কিছু ত্রাণ দেওয়ার চেষ্টা করেন, এই আহ্বান আপনাদের প্রতি রইল।
পুরা ভিজা। এ।
তো এটাই ছিল আমার কাছ থেকে সর্বশেষ সংবাদ, মিরসরাই টু বারিয়ারহাট বন্যা পরিস্থিতি।